আপনাদের যদি ভাইরালের চিন্তা হয়, আর কত ধরনের ভাইরাল করা যায়, কিন্তু নবীকে নিয়ে কেন, রসুলকে নিয়ে কেন? আপনি কি জানেন না? আমি তো কোরআনের হাফেজ, এরপরে কওমি, এরপরে আলিয়া, মারহাবা কন বেটা। আমি তো দোনো লাইনে লেখাপড়া করেছি কোরআনুল কারিমে, সারা কোরআনে মাওলানা জাহাঙ্গীর সব নবীকে আল্লাহ নবী বলে ডাক দিয়েছেন, একজন নবীকে আল্লাহ রসুল বলে ডাক দেন নাই। আমার আল্লাহ বুঝিয়ে দিলেন আখিরি জামানার পয়গম্বর তোমাদের মতো তো দূরের কথা, তোমাদের অন্য কোন নবী রসুলের মতোই নয়। কারণ আমি কোন নবীকে কোরআনে রসুল বলে ডাক দেই নাই, একজনকে রসুলুল্লাহ বলেছি, তিনি তোমাদের আখিরি জামানার নবী। সুবহানাল্লাহ। খুশি না আপনারা? বাপের চেয়ারম্যান হইলে পোলাপান কি খুশি না? আমাকে ফরিদপুরে খুশি হয়, কিশোরগঞ্জ কি? আমার মনে হয় একটা লাভ দিয়ে সালের উপরে উঠে যাওয়ার কথা যে আমার বাপের চেয়ারম্যান এসে, ঠিক নি রে? এ কি বাপের চেয়ারম্যান পোলাপান বেজার হয়। কোরআনের সমস্ত জায়গায় কোন জায়গায় অন্য নবীরে কোন আল্লাহ রসুল বলে ডাকেন নাই। আমার নবীকে ইয়া আইয়ুহার রসুল বলেছেন, মুহাম্মাদুর রসুলুল্লাহ বলেছেন, অমা মুহাম্মাদুর ইল্লা রসুল বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু বলেছেন। মারহাবা কয় না? একমাত্র আমার নবীকে আল্লাহ রসুল বলে ডাক দিয়েছে। কোরআনে আর কোন নবীকে আল্লাহ রসুল বলেন নাই। মারহাবা কয় না? অন্যান্য নবীর সালাম আর আমার নবীর সালাম আল্লাহ আলাদা করেছেন। যেমন তেইশ পাড়ার নয় পৃষ্ঠা, কয় পাড়া? একটু একটু বসেন, আমার ওয়াজ কিন্তু সব দলের মানুষ শুনতে পারবেন। আমি ইসলামের মধ্যে অনেক দল আছি না আমরা। আল্লাহ রস্তে পায়ে ধরে বলছি, আপনি শুধু একটু বিবেক দিয়ে কথাগুলি শুনুন। আশা করি আপনি আমার দলে না আসলেও আমার জন্য দোয়া আসবে আপনার ইনশাআল্লাহ। আমি সত্য গোপন করতে পারবো না। সত্য গোপন করি একদল মোনাফেক আছে, সত্য গোপন করি না একদল মোনাফেক আছে। সেটা কোথায় পাইলাম? সাত পাড়ার নয় পৃষ্ঠায়, কয় পাড়া? হাফিজি কোরআন শরীফ। আব্বা, আমি মুরব্বীদের কাতারে পড়ে গেছি তো, এই জন্য আমাকে একটু কোরআন হাদিস বলতে দিতে হয়। আমি গজলের ভান্ডার, কথা কয় না। আপনারা একবারে আলিয়া বলেন, কওমি বলেন, আহলে হাদিস বলেন, জামাত ইসলাম বলেন, ঐক্যজোট বলেন, খেলাফত মজলিস বলেন, এই বর্তমান বর্তমান বক্তাদের মধ্যে আমার সে গজল বেশি লেখছে এরকম কেউ আছে কিনা আপনারা আমার খুঁজে দিয়েন তো। তারপরেও কিন্তু আমাকে একটু কোরআন হাদিস বলতে দিতে হবে, কারণ এখন মিডিয়ার যুগ। দেখছেন ওরা কেমনে চোখ ঘুরে এসে এসে।
এই ভিডিও সবগুলো সব করে এসে রয়েছে। আমি যা কমু সবগুলো এরা রেকর্ড করবে। তাই সেখানে যদি এই সুন্নি মাহফিলে দুই একটা কোরআন আর কোরআনের আয়াত না থাকে, হাদিস না থাকে, তাইলে এই সঠিক দলের কোনো দাম থাকে? এই জন্য দুই একটা আয়াত পড়তে দিতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? আব্বা জান্নারে আমার, বাবা জান্নারে আমার, আমি সত্য গোপন করতে পারবো না। সত্য গোপন করার একদল মানুষ আছে। আমি বলি নাই, মাওলানা জাহাঙ্গীর বলে নাই, আমার সন্তান আমার সন্তান মাওলানা কাশেম বলে নাই, আমার সন্তান মাওলানা নুরুল ইসলাম বলেন নাই, আমার বাজানেরা বলেন নাই, আমার আল্লাহ বলেছেন দুই পাড়ার প্রথম পৃষ্ঠার লাস্টের দিকে রব্বুল আলামিন বলে দিলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, গোপন করেন না মানুষের কথা, আমি বলি নাই, রব্বুল আলামিন বললেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আমার আল্লাহ বলে দিলেন যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এই কিতাবওয়ালা মানুষগুলি আমার নবীরে কেমন চিনা চিনে, এটা আমার আল্লাহ বলতেছেন। নিজের সন্তান যেমন বাবা মায়া চিনতে কোনো ভুল করে না, ও ভুল হয় না, এই জন্য আমি আল্লাহ বলে দিলাম আমার নূরের নবীরেও এরা চিনতে কোনো ভুল করে নাই, কিন্তু ভাইরাল হওয়ার লেগা এ লেগা উনত্রিশ বছর বক্তৃতা যখন ভাইরালের চিন্তা আসে নাই, ভাইরাল কি আল্লাহ কম করছে? আজকে তার তাহেরি আয় নাই, কথা কয় না। আজকে তার তাহেরি আসে না, তাহেরি এলে শুধু জাকা নাকা জাকা নাকা বাবা, ঠিক নি রে? কিন্তু আজকে তো তাহেরি আসে নাই, তারপরে কি আল্লাহ লোক কিছু বাড়াইছে না? কথা কয় না। তাহলে ভাইরাল আর লাগে কি ভাইরাল? কথা ঠিক কিনা? আব্বা জান্নারে আমার, বাবা জান্নারে আমার, মন দিল দিয়ে কথাগুলি শুনে যান। আমার রব্বুল আলামিন বললেন, আমার নবীকে এরা নিজের সন্তান যেমন বাবা আর মায় চিনতে কোনো ভুল হয় না, ঠিক আমার নবীর এরা চিনতে কোনো ভুল করে নাই, চিন্নাই তারা নাসিনার বান করে। এই মানুষগুলার ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারীমের দুই পারার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াতে সূরা বাকারা রব্বুল আলামিন ওয়াজ করলেন, কয় ওয়া ইন্না ফারিকাম মিনহুম, এদেরকে আল্লাহ বাঁচায়া দিছে, সবাই না। কয় ওয়া ইন্না ফারিক, ফারিক মানে দল, ফারিক মানে ফেরকা, কয় এদের মধ্যে কিছু ফেরকা আছে, এরা লা ইয়াকতুমুনাল হাক্কা, হাক্কা মানে সত্য, লা ইয়াকতুমুনা মানে গোপন করা। কয় আমার বন্ধুর শান আর মান এরা জানে আর জানে আর যা জানে জানে শুনে সবই জানে, তারা জানার পরেও লা ইয়াকতুমুনাল হাক্কা, এই সত্য কথাটা তারা গোপন করে। এরপরে লাস্টে আল্লাহ বললেন অহুম ইয়ালামুন, অথচ বন্ধুর ব্যাপারে এরা সবই জানে।
কোরআনে কোনো সন্দেহ? পিছনের বাজার না, কারণ কোরআনে কোনো সন্দেহ, কোরআনে কোনো সন্দেহ যেহেতু নাই, আল্লাহ বলতেছেন এরা জানিয়া শূন্য যা করতেছে সব জানিয়া শূন্য করতেছে। তাহলে প্রমাণ হয় কি? ভাইরাল হওয়া। সুন্দর করে পোলাও রান্ধুন, ডেলি কি খাওয়ান দেব? এটা সম্ভব? এক দুই তিন দিন খাইলেই তো কি, তিন দিন কি খাওয়া সম্ভব নাকি? একদিন খাওয়ার পরে জামাই যত আদরই করে, জামাই ওকে বলে আম্মা ইয়া চিংড়ি মাছের ভর্তা খাইতে মন চায়, ঠিক কি? অথচ বেডি কত দামি জিনিস পাকাইছে, ঠিক নিয়ম। বেডি দেশি মুরগি কোরমা করছে, কোরমা তখন উঠে যাইতেছে না, কোরমা নাই, উঠে গেছে গা। আমাকে ছোটকালে দেখছি বিবাহের অনুষ্ঠানে কোরমা থাকতোই না, কোরমাটা কম্বল সারি ছিল। এখন এই মুরগি, তাও ফারবের মুরগি, এগুলার রোসমোস কোনোটা হয় ভালো, কোনোটা হয় না। গরুর গোস্তটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো ডেলি যদি আপনি পোলাও খাইতে চান, খাইতে পারবেন না। মাঝে মাঝে গ্যাপ দিলে পোলাও ভালো লাগবে, ভর্তা দিয়ে ভাতও ভালো লাগবে, কথা ঠিক কি না? তো এই জন্য আমি তো সবসময় ভর্তা নিয়ে আসি, পোলাও তো আর আমার কাছে নাই। তো এই জন্য যে ভর্তা বাড়া কতদিন খাওয়ান যায়, মাঝে মাঝে পোলাও খাওয়াইও, ঠিক না? তো এই জন্য আজকে আমি একটা বছর গ্যাপ দিয়ে আবার আপনাদের ইমানদারদের দোয়া নেওয়ার জন্য এসেছি। কাদের দোয়া? একটু কথা বলতে হবে, কাদের দোয়া? ইমানদারদের। আচ্ছা, কোরআন থেকে হাদিস থেকে যদি আল্লাহ কিছু বলায়, এটা আলেম হোক, প্রিন্সিপাল হোক, ভাইস প্রিন্সিপাল হোক, পেশ ইমাম হোক, খতিব হোক, এটা কি রাগ করার কথা? হ্যাঁ, রাগ করার কথা না তো, এটা আরো খুশি হওয়ার কথা না? যদি কোরআন হাদিস এজমা কিয়াসের আলোকে, কোরআন হাদিস শরীয়তের দলিল কয়টা? চারটা। কয়টা গো বাজান? শরীয়তের দলিল চারটা। এই চার দলিলের ভিত্তিতে যদি প্রমাণ হয় অলিউল্লাহ আশিকি আসলে লাইনের মানুষটা সে একটা বেলাইনের মানুষ, তাইলে কি তালাক দিতে দেরি করবেন না সাথে সাথে তালাক দিবেন? Hundred percent. খুব খুশি হয়েছি কথাটা শুনে যে সাথে সাথে তাকে তালাক দিতে হবে। তাইলে আমার হাবিব ইসলাম যার কথা এই কোরআনুল কারিমে চোদ্দশো জায়গায়, এই সুবহানাল্লাহ আসতে আসলো। নবীজির কথা কোরআনে কয় জায়গায়? চোদ্দশো জায়গায়। কয় জায়গায়? নবীজির কথা কোরআনে চোদ্দশো জায়গায়। আজকে জেহাদের অনেক দাওয়াত দিচ্ছি। কিশোরগঞ্জের ঘটনা, শোলাকিয়া মাঠে গত তিন বছর না চার বছর আগে বোমা হামলা করতে আসলে একজনও হিন্দুর বলা না।
কি জেহাদ শিখাইলেন আপনারা? ওই দিন যদি শোলাকিয়া মাঠে বোমাটা হামলা হয়ে যাইত, কত হাজার মানুষ মারা যাইত। কিন্তু আল্লাহ শুকুর, গোয়েন্দা ভাইদেরকে ধন্যবাদ, পুলিশ ভাইদেরকে ধন্যবাদ যে তারা তাদের সুকৌশলে আল্লাহর দয়ায় ওই বাচ্চাগুলোর ধরতে পেরেছিলেন। নইলে উপায় হইতো কি ওই দিন? কি জেহাদ শিখাইলেন? ঠিক আছে, আপনাদের জেহাদের সাথে আমরা একমত, কিন্তু যেই লোকটা ভোট বেশি পায় এই মনে হয় চেয়ারম্যান হয়। এটা আমাকে ফরিদপুরের নিয়ম, হ্যাঁ সব জায়গাতেই না। চার হাজার এক ভোট আর চার হাজার দুই ভোট পাস করলো কেনা? যে বেলায় চার হাজার দুই ভোট পেয়েছে, মাত্র এক ভোট বেশি, এই বেলায় মনে হয় চেয়ারম্যান হয়ে জায়গা, ঠিক নি? তাইলে জিকিরের দাওয়াত কোরআনে দুইশো ছিয়াশি জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত দশ বারো জায়গায়, জিকিরের দাওয়াত বলছি, হজের দাওয়াত চোদ্দ পনেরো জায়গায়, রমজানের রোজার দাওয়াত কোরআনে পনেরো ষোলো সতেরো জায়গায়, জাকাতের দাওয়াত পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়, তাহাজ্জুদের জায়গায় দাওয়াত কোরআনে এক জায়গায়, কোরআন তেলাওয়াতের দাওয়াত দুই তিন জায়গায়, কিন্তু জেহাদের দাওয়াত কোরআনে বিয়াল্লিশ জায়গায়। কয় জায়গায়? একটু জোরে কন। তাই জেহাদ কি আপনারা এই জেহাদ শিখাইলেন মুসলমানদের মারণের লেগা? তাইলে বোঝা যায় আপনাদের মধ্যে সমস্যা, কারণ কোন মুসলমানের বিরুদ্ধে তো জেহাদ চলে না। শোলাকিয়া মাঠে পাঠাইছেন জেহাদ করার লেগা, খুব ইসলাম খুব ভালো বুঝছেন। এই জন্যই আপনাদের জবান দিয়ে নবীজিকে সাংবাদিক বলতে আপনারা দ্বিধাবোধ করতেছেন না। নাউজুবিল্লাহ জোরে বলবেন না। মা খাদিজাতুল কুবরা, যিনি ইন্তেকাল মোবারকের পরে নবীজি পাহাড়ের চিপায় চিপায় গিয়ে মায়ের জন্য কেঁদেছিলেন। নবীজি যে মায়ের জন্য কেঁদেছেন তার ব্যাপারে আপনাদের জবাব দিয়ে ফালতু কথা বলতে কোনো দ্বিধাবোধ আসে না। আবার আবার কিছু লোক ফেসবুকে ছাড়েন আর মাথায় সমস্যা হয়েছে, মাথায় পেটুয়া বাজারে একবারে কলার ছড়ি লইয়েছে, কলার ছড়ি বোঝে, কলার ছড়ি বোঝে, মালানা সাহেব কিনতে এসে দাম কত? কয় এক আলি পনেরো টাকা। মাথায় যদি সমস্যা হয়েই থাকে তা তো সব জায়গায় তাল বেতাল করবো, ঠিক না? কলার দাম কত হালি? কয় পনেরো। গণ তিনটায় আলি গনে। আমাকে ফরিদপুর সাইডটায় আলি, কিশোরগঞ্জ কি দেখাই গনে তিনটায় আলি। হ্যাঁ, লোকটা রাগ হয়ে পালায়, বাবা রাগ হয়ে গেছে, আয় বেটা তুই তিনটা আলী গণসটা। তাই নুর মাওলানা নুর ইসলাম সভাপতি খায় গেলে মাথায় সমস্যা। হ্যাঁ কিসের সমস্যা? তাই তাই আবার গান আবার হ্যাঁ তিনটাই গনে, কয় আলি? পঁয়ত্রিশ আলি। আমাদের দেশে তো চারটে আলি। আবার মাওলানা নুর ইসলামকে বাজানোর মাথায় সমস্যা। তাই বেড়ায় কিনুন বেড়ায় কইতেছে মাথায় যদি সমস্যা তাহলে পাঁচটায় আলি গনতারে না। এটা কি যুক্তিতে আসে না? যেহেতু তার মাথায় সমস্যার কারণে তিনটায় আলী গনে, মাথায় সমস্যার কারণে পাঁচটা গনতারে না। কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত ইসলাম বলেন, কোন লোকই দুষ্ট লোক দলের জন্য ভালো না। কথা বলেন, এটা কিন্তু প্রমাণিত হয়েছে। কোন দলের জন্যই মাস্তান পার্টি, ছিনতাইকারী পার্টি, দুই নম্বর পার্টি কোন দলের জন্যই মঙ্গল না। কথা ঠিক কিনা বলুন? কত বড় কষ্টের কথা যে রোজার ব্যাপারে কোরআনুল কারিমে সেই আসমান জমিন সৃষ্টি কবে হয়েছে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে দশ পারার এগারো পৃষ্ঠা সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। এই বারো মাস আরবি, এটা আজকের না, কবের গো আল্লাহ? তা আল্লাহ বলতেছেন ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এই বারো মাসের রোজার মাস সহ মহরম সহ যে বারো মাসের গণনা শুরু হয়েছে আল্লাহ আসমান জমিন সৃষ্টির পর থেকেই এই বারো মাসের গণনা শুরু হয়েছে। আজকে কত কষ্টের কথা, সেই আসমান জমিন শুরু থেকেই রমজান সহ বারো মাস, রমজান ছাড়া তো বারো মাস না, রমজান সহ বারো মাস। ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, শাহরা মানে মাস, ইনদাল্লাহি ইসনা আশারা, ইনদাল্লাহি ইসনা মানে বারো, বারো মাসের গণনা আসমান আর জমিন সৃষ্টির থেকে এই বারো মাসের গণনা শুরু। আজকে দুঃখ নিয়ে বলতে হয়, আমার সেই রোজার সাথে পূজার তুলনা চলে। নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ ভাইজানদের, আপনাদের ভাইজান বলছি, ভাইজানদের কোন মুরব্বিও এই ধরনের ফালতু কথা কখনোই বলেনি, বরঞ্চ বলেছে। আমি সাইদ সাহেব হুজুর ওয়াজ শুনেছি, তিনি বলেছেন যে পূজায় যাওয়া তো প্রসাদ তো খাওয়া দূরের কথা, পূজায় যাওয়া হারাম ঘোষণা করেছেন তিনি।
হয়তো একটা দুইটা কথা আল্লাহ মাফ করে দিতে পারে, যেহেতু আল্লাহ রসুলের পক্ষে কথা বলেছে। কথা ঠিক কিনা? যে পূজার প্রসাদ খাওয়া, প্রসাদ কিনা কি করে যাবে? প্রসাদ খাওয়া তো হলো দূরের কথা, পূজায় যাওয়াই হারাম। আমাদের সাইদ সাইদ সাহেব হুজুর তার বক্তৃতার মধ্যে ইউটিউবে পাবেন আপনারা। তো এই জন্য সামান্য একটা ভোটের জন্য যদি আমরা এত নিচে নেমে যাই, আল্লাহ আল্লাহ কিন্তু আমাদেরকে ছাড়বে না। কথা ঠিক কিনা? তো শুকুর আদায় করতেছি যিনি আমাদেরকে। তাহলে জেহাদের কথা কোরআনে কয়বার? কয় জায়গায়? জেহাদের কথা কোরআনে বিয়াল্লিশ জায়গায়। আর একটু আগে কইছেন কিন্তু চার হাজার দুই ভোট যে পায় হ্যাঁ পাশ করব, আর চার হাজার এক ভোট হ্যাঁ ফেল করব। তাইলে কি দিয়া তুলনা করবেন আপনি? নামাজের দাওয়াত বিরাশি বার, নবীজির দাওয়াত চোদ্দশো বার, জেহাদের দাওয়াত বিয়াল্লিশ বার, নবীজির দাওয়াত চোদ্দশো বার, জিকিরের দাওয়াত দুইশো ছিয়াশি বার, নবীজির দাওয়াত চোদ্দশো বার, জাকাতের দাওয়াত পঁয়ত্রিশ বার, নবীজির দাওয়াত চোদ্দশো বার। কি দিয়া তুলনা করবেন নবীকে? নবীকে নবী কেমন পার? পাশের কোনো সীমা আছে? এটাকে তুলনা করা যায়? যদি এই দিকে তাকান ভোটের দিকে, তাইলে নামাজের আলোচনা একবার স্টেজে করলে নবীজির আলোচনা করা উচিত হবে কমপক্ষে সতেরো বার। আপনি বিরাশি দিয়া চোদ্দশো ভাগ দেন, দেখবেন ইজিক্যাল তো সতেরো আসবে। বিরাশি দিয়া বিরাশি বার হলে নামাজ, নামাজের দিয়া যদি চোদ্দশো ভাগ দেন সতেরো বার আসবে। তাহলে ভোটের দিকে যদি তাকান, majority percent must be granted যদি বলেন, তাইলে স্টেজে নামাজের আলোচনা যদি করা হয় একবার, নবীজির আলোচনা করা উচিত হবে সতেরো বার। যদি আল্লাহ আকবার, ইয়া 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 গাউসুল আলম দস্তগীর। আমার পয়েন্ট কি বুঝতেছেন? আপনারা সবাই আমার বন্ধু, কিন্তু আমি কাউকে গালি দিব না, কিন্তু হক কথা আমি ছাড়তে পারবো না। আমি কাউকে গালি দেব, আপনার ইউটিউবে দেখেন আমার হাজার হাজার ওয়াজ আছে, আমি কাউকে গালি দিই না, কিন্তু আমার আল্লাহ অনেক বেশি দয়া কইরা আমরা আহলে সুন্নাত জামাতের একজন গোলাম বানাইছেন, ওলি আল্লাহদের গোলামি করার তৌফিক দিয়েছেন। কারণ আল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাতি এই ব্যাপারে আলোচনা কিছু করেছেন। আহা, সারা জীবন আলহামদুলিল্লাহ পড়লেন, কিন্তু আলহামদুলিল্লাহর অর্থ খেয়াল করেন নাই। রব্বুল আলামিনকে বলতেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তুমি আল্লাহর, তুমি আমাদের লালনেওয়ালা পালনেওয়ালা। আমরা যদি এই এই কথা বলার পরে আল্লাহ আমাদেরকে বলতেছেন, যদি আমরা কানে শুনি না, আল্লাহ বলতেছেন আমার এত প্রশংসা কেন করো? আমরা বলে দিলাম আর একটু করতে দাও আল্লাহ, আর একটু প্রশংসা করে নেই, তারপরে তুমি আমাদেরকে যা জিজ্ঞাসা করার জিজ্ঞাসা কইরো। আমরা আর একটু সামনে যা বললাম আর রহমানির রহিম, নিতান্ত মেহেরবান ও দয়ালু তুমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে আমারে এত দয়াবান কেন বলো, আমাকে কেন নিতান্ত রহমান বলো, নিতান্ত দয়াবান কেন বলো? আমরা পরের আয়াতে বলে দিলাম মালিক ইয়াউমিদ্দিন, তুমি শুধু আসমানের মালিক, শুধু জমিনের মালিক না, কিয়ামতের ময়দানে আমাদের বিচার দিনের মালিক। এরপরে আপনারা আমরা সকলে বলি, কয়বার বলেন, কয়বার বলেন? ডেলি ফজরে চারবার, ফজরে চারবার না, আলহামদুলিল্লাহ, ফজরে চারবার, জোহরে বারো বার, তাই তো মনে হয় নফল দুই রাকাত সহ, জোহরে বারো বার, আসরে আটবার, মাগরিবে আওয়াবিন ছয় সহ, নফল দুই সহ, আরো পাঁচ, তাহলে তেরো বার। তেরো বার হিসাব করছো নি? ফজরে চার, জোহরে বারো, কত হইল? ষোলো, আসরে আষ্ট চব্বিশ, আবার মাগরিবে তেরো, কত? সাতত্রিশ। এরপরে আসায় চার রাকাত সুন্নতের জায়গা আছে, কিন্তু আলহামদুলিল্লাহ ছাড়া হবে না, কথা হয় না। ওই সুন্নতে জায়দে চার রাকাত চারবার, এরপরে ফরজ চার রাকাতে চারবার, এশারের মূল মূল নামাজে হইল মূল নামাজ সতেরো বার, মূল নামাজ মানে নফল সহ বেতের সহ সতেরো বার, তা সতেরো বার সাতত্রিশ চুয়ান্ন বার, পঞ্চান্ন চুয়ান্ন চুয়ান্ন বার আল্লাহর কাছে প্রতিদিন বলতেছেন যারা নামাজ পড়েন, মালিকি ইয়াউমিদ্দিন, ও আল্লাহ তুমি আমাদের বিচার দিনের স্বামী, আমাদের বিচার দিনের বিচারক, আমাদের বিচার দিনের হাকিম জজ তুমি। আমার আল্লাহকে এত কথা কেন বলো? আমরা পরের আয়াতে বলে দিলাম, কেন বলি? শুধু তোমার মালিকই স্বীকার করি নাই, আর একটু ঘোষণা দিয়ে দেই, কে দিবা? ইয়াকা না'বুদু, শুধু মালিকই মানি নাই, শুধু তোমারে দয়াবানই মানি নাই, শুধু তোমাকে মেহেরবানই মানি নাই, আর কি মেনেছ? আমরা অপকটে বলে দিলাম ইয়াকা না'বুদু, তোমার ওই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য চাই। আমরা কেন এই ফালতু কথা আমাদের মুখ দিয়ে কেন আসে না জানেন? আমাদের মুর্শিদ আছে, এই ফালতু কথা আমাদের কেন আসে না? আমি আজকে উনত্রিশ বছরের বক্তা, যাদের মুখ দিয়ে সব ফালতু কথা আসতেছে এরা অনেকেই দশ বছর পার হয় না এখনো। আমি চ্যালেঞ্জ দিলাম, এখনো এদের অনেকের দশ বছর পার হয় নাই। আমি উনত্রিশ বছর বক্তৃতা করতেছি, কই ভাইরাল হওয়া লাগে নাই।